নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ রবিবার চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ সকাল নটা। আজ নববর্ষের প্রাক্কালে মানুষের সেবায় স্পন্দন। আজ বাংলার শুভ নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ। আর এই বছরের প্রথম দিনই মানুষের সেবায় এগিয়ে এলো এলাকার স্বেচ্ছাসেবী সংগঠন স্পন্দন। গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষকে রক্ষা করতে এদিন সকালে স্পন্দনের পক্ষ থেকে এক মহতী জলসত্রের আয়োজন করা হয়। এদিন তারকেশ্বরের বিপিআর গেট লালপাকা শ্মশান সন্নিকটস্থ স্থানে তারকেশ্বরের স্পন্দনের সম্পাদক বিমান পাল কি বললেন শুনে নেওয়া যাক। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামী, আপনারা দেখছেন ই বাংলা আজ।
স্পন্দন পরিবার যারা ফলো করে বা অনেকেই জানে যে স্পন্দন পরিবার এই সামাজিক কাজগুলো করে চলেছে প্রতিনিয়তই, যেমন পেন খাতা বিতরণ অনুষ্ঠান, জামা কাপড় বিতরণের অনুষ্ঠান, ঠিক আছে, দুস্থ মানুষদের পাশে থাকে সবসময় স্পন্দন পরিবার। তো গাজন উপলক্ষে বহু মানুষ তারকেশ্বরে আসে তাদের পুণ্য সঞ্চয় করার জন্য। তো আমরা তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য বা তাদের একটু নিজেদেরও পুণ্য অর্জন করার জন্য এই আজকে জলছত্র অনুষ্ঠান করেছি স্পন্দন পরিবার থেকে প্রথমবার। তো এই জন্যই যাতে আরও ভালো হয়, স্পন্দন পরিবার যাতে আরও এগিয়ে চলে, এটাই চেষ্টা করে যাচ্ছি।
আজকে বাংলার শুভ নববর্ষ, এর প্রাক্কালে তারকেশ্বরবাসীকে স্পন্দনের পক্ষ থেকে কী বার্তা দেবেন?
স্পন্দন পরিবার থেকে একটাই বার্তা দেবো, যারা এখনও স্পন্দন পরিবারে যুক্ত হয়নি তাদেরকে অনুরোধ করবো স্পন্দন পরিবারের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, ঠিক আছে, সামাজিক কাজগুলো করার জন্য, আমাদেরকে আরও উৎসাহিত করার জন্য।
আপনার নাম?
বিমান পাল, সেক্রেটারি।
এই স্পন্দনের?